কারণ বাস নামিয়ে দিয়েছে, বললো ব্রিজটা ভেঙে গেছে এর জন্য। এখন আমাদের অসুবিধা হচ্ছে তো, কোনো বাস যাচ্ছে না, এখন পরীক্ষা আমাদের অলরেডি 9টায় ডিএল কলেজে।
কোথায় যাবেন পরীক্ষা দিতে?
ফের ধস Nabadwip গৌরাঙ্গ সেতুতে। বর্ধমান থেকে নদিয়া বা নদিয়া থেকে বর্ধমান যাওয়ার সুবিধাজনক একটি রাস্তা, সেটি হচ্ছে Nabadwip এর গৌরাঙ্গ সেতু। আর আবারও এই সেতু পঙ্গু হয়ে পড়ায় সমস্যার সম্মুখীন বহু মানুষ। এর আগেও একবার এরকম ধস হবার ফলে বসে গিয়েছিল গৌরাঙ্গ সেতু। আজ আবার সকাল থেকেই পথপ্রচারীদের নজরে আসে এই ধস। কোন এক ব্যক্তি গাড়িতে বসে থাকা অবস্থায় ভিডিও বানাচ্ছেন, যে ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে গৌরাঙ্গ সেতু দুলছে বা এক কথায় আপ ডাউন হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে গৌরাঙ্গ সেতু দিয়ে গাড়ি ঘোড়ার আনাগোনা প্রায় বন্ধ করে দেওয়া হচ্ছে। সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রী সকলকে। ব্রিজের ওপর দিয়ে এই মুহূর্তে কোনো রকম ভারী যানবাহন চলাচল করতে দেওয়া হচ্ছে না। রয়েছে পুলিশ প্রশাসনের পাহারা, যাতে কোনো রকম বিপত্তিকর ঘটনা না ঘটে যায়।
আপনি এই ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন কেন?
কারণ বাস নামিয়ে দিয়েছে, বললো ব্রিজটা ভেঙে গেছে এর জন্য। এখন আমাদের অসুবিধা হচ্ছে তো, কোনো বাস যাচ্ছে না, এখন পরীক্ষা আমাদের অলরেডি 9টায় ডিএল কলেজে,
কোথায় যাবেন পরীক্ষা দিতে? ডিএল কলেজে। আপনি বাড়ি কোথায়?
বাড়ি পারুলিয়াতে।
পারুলিয়া থেকে বাসে এসেছিলেন, এখানে নামিয়ে দিয়েছে, হেঁটে যাচ্ছে।
হ্যাঁ, নামিয়ে দিয়েছে, হেঁটে হেঁটে যাচ্ছি, অসুবিধা হচ্ছে আমাদের, কারণ আমাদের পরীক্ষার already Time হয়ে গেছে।
Nabadwip থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla news.
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে অন্তত তাড়াতাড়ি রাস্তাটা ঠিক করা হোক, যাতে আরও মানুষ ঠিকঠাকভাবে যেতে পারে।
আপনার নাম?
ওর নাম অনামিকা ভৌমিক।
কি পরিস্থিতি দেখেছো? কি পরিস্থিতি দেখেছো? কি পরিস্থিতি দেখেছো? দেখেছো?